Jashore বোর্ডের SSC 2025-এর পরীক্ষার্থীরা, তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির এমসিকিউর সলিউশন এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট ক অনুযায়ী, তোমার অন্য সেট হতে পারে কিন্তু কোয়েশ্চেনগুলো তো সেমই থাকবে। সো আমরা দেখি 1-এর 4, 2-এর 2, 3-এর 3, 4-এর 2, 5-এর 4, 6-এর 2, 7-এর 1, 8-এর 1, 9-এর 2, 10-এর 2, 11-এর 4, 12-এর 4 এবং এখানে 13-এর 3, 14-এর 1, 15-এর 4, 16-এর 3, 17-এর 1, 18-এর 4, 19-এর 2, 20-এর 2, 21-এর 4, 22-এর 4, 23-এর 1, 24-এর 2 এবং 25-এর 3। ভিডিওটি পজ করেও দেখতে পারো কিংবা স্ক্রিনশটও রাখতে পারো চাইলে। আর তোমার কয়টা হয়েছে 25টার মাঝে তোমরা সেটা কমেন্টে আমাকে জানাবা এবং পরবর্তী সমস্ত update পাওয়ার জন্য বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা পরবর্তী সমস্ত বোর্ড সলিউশনও দিব, update ও দিব। আর বেশি বেশি করে শেয়ার করবা ভিডিওটা, যেন তোমার ফ্রেন্ডসরা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।